এই সেই সেন্ডি বাংলা এই গাড়িগুলো রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এলোডিং হাইড্রোলিক ব্রেক জি ওয়ান জি ওয়ান প্রত্যেকটা জায়গা জায়গা লেখা থাকবে এক জায়গায় লেখা থাকবে না ওটাই কপি প্রত্যেকটা জায়গা জায়গা লেখা থাকবে জি ওয়ান এটা কি জি ওয়ান লেখা জি ওয়ান ইজি বাইক সেন্ডি সেন্ডি ইজি বাইক ফোল্ডিং মুভিং করা যায় এটা এটা মুভিং করা যায় এভাবে মুভিং করতে পারবেন এভাবে মুভিং করতে পারবেন মুভিং করতে পারবেন সেনি মডেলটা চাকা আচ্ছা মডেল এই গাড়িগুলোর হচ্ছে এক লক্ষ 70000 টাকা স্টিলগুলো কেমন কেমন থেকে 15 বছর টিকসই অনেক মজবুত অনেক স্ট্রং এই বহরিশকাটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ হাজার টাকা অইজন আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের অটো গাড়ি আছে আমাদের কাছে আছে প্রায় জাম্বো আছে ওকা আছে জিওন আছে স্টারডর আছে এসপার আছে মিনি বড়গা আছে মিনি সিন্ডি আছে রনক্স আছে কিংসুক আছে এডিক্সিন আছে প্যারাগোল্ড আছে দিনাজপুর আছে মিনিসপুর আছে সামনে হাইডুলিক হাইডুলিক লুকিং গ্লাস আছে তারপর হচ্ছে আপনার এই যে মোবাইল চার্জিং সিস্টেম তারপর হচ্ছে রিমোট আছে প্রত্যেক ভাই রিমোট পেয়ে যাবেন রিমোট পরাগ হাফসাদ এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি একদম সর্বনিম্ন রেট এটাই সর্বনিম্ন রেট এটাই এক লক্ষ পাঁচ হাজার টাকা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আজকে কিন্তু নতুন কিছু কালেকশনের সন্ধান নিয়ে এসেছি আমি আবারো আর মার্কেটিং ভিডিও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানে কিন্তু নতুন কিছু সন্ধান আর আজকে কিন্তু ধামাকা কিছু অটোর কালেকশন এবং প্রাইস বলে দিবে ডালি মোটরসের আমাদের এই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আলা ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের অটো গাড়ি আছে আমাদের কাছে আছে প্রায় জাম্বু আছে উকা আছে জিওয়ান আছে স্ট্যাট আছে এসপার আছে মিনিব আছে মিনি সেন্টি আছে রনএক্স আছে কিংসুক আছে এডিক্সিন আছে টেরাগোল্ড আছে দিনাসপুর আছে মিনিস্পর আছে অনেক ধরনের আছে জিজাজু আছে অনেক বহগריה আছে লাভগריה আছে সি আছে ডাইনা আছে ডাইনামিক আছে প্রজাপতি আছে সব ধরনের কি ভাই একদম মানসম্মত হবে একদম সবগুলি কালেকশন মানসম্মত এবং সবগুলো গাড়ি চালায় একটা ফ্যামিলি স্বাবলম্বী হতে পারবে স্বাবলম্বী হতে পারবে কারণ এইসব গাড়ি কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এই নিম্ন যারা আছে তারা কিন্তু এইসব গাড়িগুলো চালায় হ্যাঁ তাদের আসলে অবস্থান বা অবস্থা বুঝে কিন্তু আপনাদেরকে প্রাইস গুলো রাখতে হবে নাকি ভাইজান আচ্ছা আজকে কোনটা দিয়ে শুরু করব এখন আমরা আজকে শুরু করব উকা এর যে গিয়ার সিস্টেম এই সেই উকা আচ্ছা উকা না গিয়ার সিস্টেম উকা গাড়ি পাঁচ ব্যাটারি

ফোল্ডিং সিস্টেম এই যে মুভিং করা যায় করা পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিসের ব্যাটারি দিবেন এটা হচ্ছে এই সব পানির ব্যাটারি পানির ব্যাটারি হ্যাঁ পানির ব্যাটারি দিতে পাচ্ছেন পানির ব্যাটারি দিতে পাচ্ছেন আরেকটা গাড়ি পাবেন স্টিল সাত স্টিল সাত স্টিল সাত তিনটা স্টিল সাত তিনটা তিন মডেলের গাড়ি এবং এটা হচ্ছে অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক জি ওয়ান জি ওয়ান প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে এক জায়গায় লেখা থাকবে না ওটাই কপি প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে জি ওয়ান এটা কি জি লেখা হ্যাঁ জি লেখা সব জায়গায় এই যে খোদাই করা জি লেখা এই জি ওয়ান গাড়িটার এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই লক্ষ পঁয়ষট্টি টাকা সেম গাড়ি সেন্ডি গাড়ি এটা হচ্ছে সব জায়গায় থাকবে স্টিল সাদ এটা রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দশ থেকে পনেরো বছর স্ট্রং দশ থেকে বছর হচ্ছে আরেকটা গাড়ি দেখোডো এটা নয় সিট এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টার ডয়ডো নয় সিট

মুভিং করা যায় এটা এটা মুভিং করা যায় মুভিং করা যায় এভাবে মুভিং করতে পারবেন এভাবে মুভিং করতে পারবেন মুভিং করতে পারবেন এটা হচ্ছে সেন্ডি ইজি বাইক ইজি বাইক ফোল্ডিং এক টন লড়তে পারবে পাঁচ ব্যাটারি তিনটা গাড়ি লাল পাতা ব্লু তিনটা গাড়ি এই গাড়িগুলো রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা না ভাই কালারটা হচ্ছে তিনটা তিন মডেলের কালার লাল পাতা ব্লু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাল এবং গ্রিন কালার গ্রিন কালার

এটা হচ্ছে সেন্ডি নয় সিট এটা হচ্ছে চাই ব্যাটারি এটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আচ্ছা লাইট গুলো কি একদম একদম অরিজিনাল গাড়ির সাথে এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আরেকটা দেখাবো জিও ফল্ডিং মুভিং করা যায় এলোয়িং

এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে কোন সম্মান টম্মান নাই আসলে ভাই যদি আপনি দামাদামি করে নিতে পারবেন আর যদি না করে আমরা যা সম্মান করি তাই তারপর আরেকটা গাড়ি দেখাব সেন্ডি গাড়ি বাংলা এই সেই সেন্ডি বাংলা এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এই গাড়িগুলো আমাদের কাছে হচ্ছে তিন বছর গ্যারান্টি ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি তিন বছর গ্যারান্টি একটা তারপর একটা গাড়ি দেখাবো স্টার ডোয়ার্ডো নয় সিট পাঁচ ব্যাটারি

এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি সর্বনিম্ন রেট এটাই এক লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে এখানে সেন্ডি আছে সেন্ডি বিয়াল্লিশ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাইনামিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার হচ্ছে এখানে গাড়ি আছে আমাদের দেখতে পাচ্ছেন মোটা চাকা সেন্ডি

তারপর আরেকটা হচ্ছে এই ছয় সিট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা পানির ব্যাটারি হ্যাঁ তারপর গাড়ি সেন্ডি সেন্ডি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা

দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ চল্লিশ হাজার মোটা চাকা মোটা চাকা হচ্ছে আরেকটা দেখাবো মডার্ন টাস এই গাড়ি ৬ গাড়ি এক লক্ষ চল্লিশ টাকা এক লক্ষ চল্লিশ টাকা তারপর দেখাবো আরেকটা গাড়ি আরো বাইরে আছে আমাদের গাড়ি অনেক এ কিছু গাড়ি আছে আমাদের পর্যাপ্ত স্ট্রং গাড়ি

তার পিছনে হচ্ছে চাকার কভার আছে এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালা মালা নিতে পারবে যাত্রীও নিতে পারবে একের ভিতরে সব পিছনের লাইটিং টা হচ্ছে অত্যাধুনিক সুন্দর পিছনে একটা লাইট পেয়ে যাবে নাম্বার প্লেট লাগাইতে পারবে তার হচ্ছে স্টিল সাত কেরিয়ার আছে এটা হচ্ছে পাঁচ ব্যাটারি এই গাড়ি এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র তার হচ্ছে আরেকটা গাড়ি থাকবে সেন্ডি মডার্ন ট্রাস্ট আচ্ছা মিনি ব্রাক নয় সিট আচ্ছা সেন্ডি মডার্ন ট্রাস্ট এই দুইটা গাড়ি রেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর হাজার টাকা আরেকটা গাড়ি নয় সিট নয় সিটের হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সেই নয় সিটের গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়

মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ হাজার টাকায় এই বরিশা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর গাড়ি নয় সিট এই সানবি গাড়ির গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই সান্দি গাড়ি নয় সিটের তার তারপর আমাদের আরো ইজিবাইক গাড়ি আছে ওখানে এই দুইটা ইজিবাইক শেষ এটা হচ্ছে ইজিবাইক গাড়ি পাঁচ ব্যাটারি জি ওয়ান সেন্ডি সেম কোয়ালিটি সেম ডিজাইন কোন ডিজাইন পার্থক্য নেই সেম মডেল সেম জিনিস এই গাড়িগুলো রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ডাটা মোটর টন প্লাস পারবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আরেকটা গাড়ি হচ্ছে ডাইনামিক এই সেই ডাইনামিক সামনে মিছে বাম্বার কমপ্লিট এই গাড়ি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গুলো কেমন বাম্বার গুলো অনেক স্ট্রং তারপরে এখন হচ্ছে বিয়াল্লিশ গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সেন্ডে হচ্ছে আমাদের গাড়িগুলো মডেল প্রত্যেকটা মডেলে আমরা দেখার চেষ্টা করছি আপনার যদি ভিডিওতে না বুঝতে পারেন আমাদের থেকে নাম্বার নিয়ে স্ক্রিন শট দিয়ে পাঠাবেন আমরা ভিডিও গুলো আপনাকে গাড়ি দেখাবো সরাসরি তো আসতে হবে সরাসরি আসতে হলে সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশেই হচ্ছে আমাদের সাইনবোর্ডটা এই সাইনবোর্ডটা পেয়ে যাবেন সাইনবোর্ডটা আসলেই আমাদের ঠিকানা পেয়ে যাবেন ঠিকানা পেয়ে যাবেন আর অবশ্যই স্ক্যান দেন আমার যোগাযোগ করুন আচ্ছা কুরিয়ারে কি পণ্য দেন না আপনারা এই কুরিয়ারে সব সিস্টেম আপনারা পণ্য দেন কোনো সমস্যা হ্যাঁ সব আসলে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ভাইদের অটো যায় এবং পাঠায় ঠিক আছে আপনারা কিন্তু চলে আসবেন ভাইদের এই শপে এটা হচ্ছে মৌচাকে অবস্থিত না ভাই মোচাক নারায়ণগঞ্জ মৌচাক নারায়ণগঞ্জ মৌচাকে অবস্থিত আপনারা চলে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাইদের সাথে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম